কালারটা চেঞ্জ হবে। এটার বেস কালার থাকবে অংশটা, এটারও কাপড় থাকবে পিওর কটনের অংশটা। আর নিচেও কিন্তু খুব দারুণ এটা কটনের মধ্যে পাবে। আর নিচের এটার প্রাইস থাকবে।
পাঁচশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি সোয়াগ হেরিটেজার। এখান থেকে তোমাদের আনারকলি গাউনি কালেকশন দেখিয়ে দিব। গাউনি কালেকশন থাকবে, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে যে এটা দিয়ে শুরু করি।
ওকে, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি টু পিস গাউনটি। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, আর সাথে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানেও কিন্তু সেম ভাবে একটা লেস করা থাকবে, অনেক বেশি সুন্দর। আর ঘেরটা দেখো, একদম বিশাল সাইজে কিন্তু ঘের থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে ছত্রিশ থেকে নিয়েও পরতে পারবে। আর সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে একদমই বড় সাইজের মধ্যে, আমি দেখিয়ে দেবো। এই যে দেখো, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর গাউনের কালেকশন পেয়ে যাচ্ছ। কালার আছে টোটাল চারটা, তাই না?
হ্যাঁ, কালার আছে
টাইটা দেখিয়ে দেবো, সেম ভাবেই সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার?
আটচল্লিশ প্লাস,
লং থাকবে আটচল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত সুন্দর। এটা চারটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রতিটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম বড় সাইজেরই কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবার, এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে ভার্স খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এখানে কিন্তু বাটন স্টাইলের মধ্যে থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। যে এখানে কিন্তু চাপাই নিয়ে তোমরা পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু খুব দারুণ একটা প্যানেল করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা থাকবে চল্লিশ চুয়াল্লিশ,
এটার বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস,
এটার লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এটার সাথেও ম্যাচিং বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। এই যে দেখো, খুবই দারুণ, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছ। রং কষের প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কয়টা কালার? তিনটা।
তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, তিনটা কালারই দারুণ, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে হিট ডিজাইন পাবে ভাইদের শপে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা থাকবে, এখানে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। বডি থাকবে কত থেকে কত?
এটা চল্লিশ, এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথে ম্যাচিং তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাবে। প্যান্টের এখানে কিন্তু একটা ফ্যান্সি ডিজাইন করা থাকছে, পার্লের কাজ করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, সাইডে ফাড়া, তাই না? নাইরা কাট স্টাইলের আর কি।
হ্যাঁ, সাইডে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে। সেম ভাবে সাইডে ফাড়া থাকবে, এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা থাকছে, এটা আনারকলি প্যাটার্নের মধ্যে থাকবে, সাইডে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, এখানে তোমরা বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিপসের অংশটা, এটাও পিওর কটনের মধ্যে পাবে। আর নিচের প্যানেলটা এত দারুণ এইটার। এটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা থাকবে চল্লিশ ছিচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট কালার, হিউজ ঘের, প্রত্যেকটারই তোমরা বিশাল সাইজের ঘের পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। অনেকগুলো কালার এটার। কয়টা টোটাল ভাইয়া কালার?
নয়টা,
নয়টা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে পিওর কটনের। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
আটত্রিশ প্লাস,
আটত্রিশ প্লাস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু আজকে। থাকবে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া? নাকি আচ্ছা, যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওটা আর একটু কম হবে প্রাইসটা, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
মিনিমাম বারো পিস।
নেক্সট একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা দেখে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। নেক্সট আবার সিঙ্গেল কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এটাও পিওর কটনের মধ্যে পাবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটা বডি থাকবে চল্লিশ থেকে ছিচল্লিশ,
এটার বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে কত?
এটা লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস,
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এটা স্লিভসে কিন্তু খুব সুন্দর করে যে লেস ওয়ার্ক করা থাকবে, সাইডেও সেম ভাবে লেস ওয়ার্কটা পাবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে মিষ্টি কালার। ওয়াও, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। সেম ভাবে নেকের পোর্শনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।